প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি, আমি Atiqur Rahman. প্রশ্ন, যদি এ বি সি পূর্ণ সংখ্যা, অর্থাৎ পূর্ণ সংখ্যা বলতে এক দুই তিন চার পাঁচ এরকম বোঝাচ্ছে, এ বি সি পূর্ণ সংখ্যা এবং এ কমা বি সমান ডি হয়, তবে প্রমাণ করো যে লিনিয়ার দিওফান্তীয় সমীকরণ X plus B Y plus C, এই সমীকরণকে লিনিয়ার দিওফান্তীয় সমীকরণ বলে, এর একটি সাধারণ সমাধান থাকবে যদি ও কেবল যদি কেবল যদি ডি ডিভাইডস সি, অর্থাৎ ডি দ্বারা সিকে ভাগ করা যায়, ডি ডিভাইডস সি হয়। এছাড়া অধিকন্তু যদি X naught comma Y naught সমীকরণটির এই সমীকরণটির একটি নির্দিষ্ট সমাধান হয়, তবে দেখাও যে ইহার অন্য সকল সমাধান এক্স সমান X naught plus B by D into T, আর এখানে হচ্ছে যে ওয়াই সমান Y naught minus A by D into T. T হচ্ছে পূর্ণ সংখ্যা, অর্থাৎ এটা পজিটিভও হতে পারে নেগেটিভও হতে পারে। আবার বলছি, যদি এ বি সি পূর্ণ সংখ্যা এবং এ ও বি এর গসাগু ডি হয়, তবে প্রমাণ করো যে লিনিয়ার দিওফান্তীয় সমীকরণ X plus B Y equal C এর একটি সমাধান থাকবে যদি এবং কেবল যদি ডি ডিভাইড সি হয়, অর্থাৎ ডি দ্বারা সিকে ভাগ করা যায়। অধিকন্তু যদি এক্স not why not সমীকরণটির একটি নির্দিষ্ট সমাধান হয়, তবে দেখাও যে ইহার অন্য সকল সমাধান এক্স সমান X naught plus B by D into T, Y সমান Y naught minus A by D into T, এটা হবে। তাহলে আমাদের এটা সমাধান করতে হবে। প্রমাণ, প্রথম অংশ, এটা দুইটা অংশ আছে। ধরি A comma B comma C পূর্ণ সংখ্যা এবং এ কমা বি সমান ডি, অর্থাৎ এ এবং বি এর গসাগু হচ্ছে ডি, যেমন টোয়েন্টি আর হচ্ছে টোয়েন্টি ফাইভ, এর গসাগু কিন্তু ফাইভ, তাহলে এখানে লেখা যায় ডি হচ্ছে ফাইভ, এরকম। আবার ধরি A X plus B Y সমান সি সমীকরণটি সমাধানযোগ্য এবং ইহার একটি সমাধান X naught comma Y naught. তাহলে দেখো, তাহলে এক্সের পরিবর্তে হবে X naught A X naught plus B ওয়াইয়ের পরিবর্তে হবে why not সমান সি, এটা লেখা যায়। তাহলে এখন দেখো, যেহেতু আমাদের বলা আছে দেখো এ কমা বি সমান ডি, এ কমা বি সমান ডি এটা দেওয়া আছে যেহেতু, অতএব ডি দ্বারা এ কে ভাগ করা যায় এবং ডি দ্বারা বি কেও ভাগ করা যায়। যেমন এখানে দেখাচ্ছি আমি যে বিশ এবং পঁচিশের গসাগু হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ দ্বারা এই বিশকে ভাগ করা যাবে, আবার এই ফাইভ দ্বারা টোয়েন্টি ফাইভকেও ভাগ করা যাবে। সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি ডি ডিভাইডস এ এবং ডি ডিভাইডস বি।
অতএব এর সাথে তুমি যাই গুণ করো, অর্থাৎ এক্ষেত্রে এ সাথে তো ডি ডিভাইডস হবে, তাহলে এর সাথে গুণ করলাম আমরা এক্স not আর বির সাথে গুণ করলাম কত why not, এটার যে যোগফল, এই যোগফলটাও ডি দ্বারা ভাগ করা যাবে। অতএব এটা সমান হচ্ছে আবার দেখো C, X naught plus B Y naught সমান সি, তাহলে ডি ডিভাইডস সি। তাহলে আমাদের প্রথম অংশ প্রমাণিত হয়ে গেল যে আমরা যেটা চেয়েছিলাম যে ডি দ্বারা ভাগ করা যায় কিনা। এখানে দেখো প্রথম অংশ যে ধরি এ বি সি পূর্ণ সংখ্যা এবং এ কমা বি সমান ডি, আবার ধরি এক্স প্লাস বি ওয়াই সমান সি সমীকরণটি সমাধানযোগ্য এবং ইহার একটি সমাধান এক্স not why not. সেই ক্ষেত্রে এ এক্স এর পরিবর্তে হবে এক্স not, ওয়াই এর পরিবর্তে why not, তারপর A X naught plus B Y naught সমান সি। আবার যেহেতু এ আর বির গসাগু হচ্ছে কত ডি, তাহলে ডি দ্বারা এ কে ভাগ করা যাবে এবং বি কেও ভাগ করা যায়। তাহলে এর সাথে এক্স not গুণ করলাম আর বির সাথে why not গুণ করলাম, why not গুণ করলে এদের যোগফলও কিন্তু সি হয়, অতএব ডি ডিভাইডস কত সি প্রমাণিত। এবার বিপরীত ক্রমে ধরি ডি দ্বারা সি কে ভাগ করা যায়, তাহলে ডি দ্বারা যদি সি কে ভাগ করা যায় তাহলে দেখো ডি, তাহলে সি বড় ডি ছোট, তাহলে সি সমান টিডি, টি যেখানে কত বলতো টি সমান হচ্ছে জেড। যেমন এরকম আমরা বলতে পারি যে পাঁচ দ্বারা যদি বিশকে ভাগ করা যায় অথবা পাঁচ দ্বারা যদি তিরিশকে ভাগ করা যায় তাহলে লেখা যাবে তিরিশ সমান পাঁচ গুণন সিক্স, এই যে ফাইভ গুণন সিক্স, এই সিক্সের পরিবর্তে লেখা হচ্ছে এখানে কত ফাইভ ইন্টু নতুন একটা সংখ্যা দেওয়া হচ্ছে কত, নাম দেওয়া হচ্ছে কত, এখানে দেখো নাম দেওয়া হচ্ছে টি, তাহলে সি সমান কত টি ডি, যেখানে টি হচ্ছে পূর্ণ সংখ্যা। আবার এ কমা বি সমান ডি, তাহলে কিন্তু ডি সমান লেখা যায় A into U plus B into V. এটা একটা সূত্র যে এ ইউ, যেখানে কত, যেখানে ইউ এবং ভি বিলংস টু জেড, অর্থাৎ জেটের উপাদান, জেড হচ্ছে পূর্ণ সংখ্যা, ধনাত্মক ঋণাত্মক দুটোই হতে পারে, এটাকে এইভাবে লেখা যায়। তাহলে দেখো এটাকে উভয় পাশে আমরা টি দ্বারা গুণ করি, তাহলে হবে A U T plus B V T সমান ডিটি। এক্ষেত্রে দেখো এ আমরা ইউটির পরিবর্তে লিখলাম এক্স আর ভিটির পরিবর্তে লিখলাম কত ওয়াই, আর ডিটি সমান ধরলাম সি। তাহলে যেখানে কত বলতো এক্স সমান ইউটি ওয়াই সমান বিটি, তাহলে এটা এটা পাচ্ছি। সুতরাং কত বলতো, সুতরাং A X plus B Y সমান সি সমীকরণের একটি সমাধান এক্স সমান ইউটি ওয়াই সমান এখানে কত সমীকরণ একটি সমাধান এক্স সমান ইউটি আর ওয়াই সমান হচ্ছে কত ভিটি, এরকম বলা যায় এই অনুযায়ী। তাহলে দেখো এটা আমাদের প্রথম অংশ শেষ। এবার আমরা দ্বিতীয় অংশ করি। দ্বিতীয় অংশ হচ্ছে যে ধরি X plus B Y equal C, এক নাম্বার সমীকরণ, এর বিশেষ সমাধান এক্স not why not. তাহলে দেখো এক্সের পরিবর্তে হবে এক্স not, ওয়াইয়ের পরিবর্তে হবে why not সমান সি। আমরা এটাকে সমীকরণ দুই নং দিচ্ছি। এখন এক নং বিয়োগ দুই নং, অর্থাৎ এক বিয়োগ দুই, এক বিয়োগ দুই হলে দেখো এখানে এ কমন নেওয়া যায়, এ কমন নিলে হবে X minus X naught plus B common নেওয়া যায় ওয়াই মাইনাস why not সমান সি থেকে সি বিয়োগ করলে জিরো হবে। সমীকরণ নাম্বার কত? তিন। তাহলে দেখো সমীকরণ তিন নাম্বার দিচ্ছি। এখানে যেহেতু এ কমা বি সমান ডি, তাহলে দেখো সুতরাং দুটি পূর্ণ সংখ্যা আর ও এস থাকবে বা বিদ্যমান থাকবে যেন আর এস সমান কত ওয়ান হয়, তার মানে এরা পরস্পর সহমৌলিক। তাহলে আর এস সমান ওয়ান, তাহলে এ সমান লেখা যায় আর ডি আর বি সমান লেখা যায় আর এস, সরি বি সমান লেখা যায় এস ডি। আবার বলছি যে সুতরাং দুটি পূর্ণ সংখ্যা আর ও এস, এদের যেহেতু এ এবং বি এর গসাগু হচ্ছে কত ডি, সুতরাং দুটি পূর্ণ সংখ্যা আর ও এস থাকবে যেন আর এস কমা ওয়ান, মানে এবং এদের এরা পরস্পর সহমৌলিক অর্থাৎ এদের গসাগু ওয়ান, এবং এ সমান আর ডি আর বি সমান এস ডি। লক্ষ্য করো এখানে কিন্তু এ বড় বি ডি থেকে এ বড়, আবার ডি থেকে বিও বড়, তাহলে আমরা এটা পেয়ে যাচ্ছি। এখন দেখো এ সমান আর ডি, তাহলে আমরা তিন নং সমীকরণে এ সমান বসাতে পারবো আর ডি আর বি সমান বসাবো এস ডি। তিন নং সমীকরণ হতে পাই আমরা তিন নংয়ে এই মানগুলো বসিয়ে দিচ্ছি, এখানে এ ছিল এখানে বি ছিল, এই মানগুলো। এখন দেখো এই পুরোটাকে আমরা ডি দ্বারা ভাগ করতে পারি, তাহলে এখানে থাকবে R into X minus X naught, আর এখানে থাকবে ডি ইন্টু, এখানে S into Y minus Y naught. যেহেতু ডান পাশে নিয়েছি এই জন্য মাইনাস চিহ্ন হলো, তাহলে মাইনাস দিলাম কত বলতো, এরকম করে লিখলাম। যেহেতু আর এবং এস এর গসাগু ওয়ান, এই আর এবং এস এর গসাগু ওয়ান থাকার কারণে এস দ্বারা অবশ্যই এটাকে ভাগ করা যাবে, কারণ এদের গুণফলটাই এটাকে ভাগ, এটা এদের গুণফলটার গুণনীয়ক হচ্ছে এস, মানে এদের একটা উৎপাদক হচ্ছে এস, তাহলে এস দ্বারা অবশ্যই আর কে অথবা এটাকে ভাগ করা যাবে। যেহেতু আর আর এবং এস এর গসাগু ওয়ান, সুতরাং এস দ্বারা ভাগ করা যাবে এক্স মাইনাস এক্স নটকে, তাহলে লেখা হচ্ছে কত বলতো এক্স মাইনাস এক্স not.
সেক্ষেত্রে তাহলে লেখা যায় এক্স মাইনাস এক্স not সমান হবে এস, নতুন একটা চলক দিলাম, নতুন একটা মান নিয়ে আসলাম টি, যেখানে টি বিলংস টু কত জেড। তাহলে এক্স সমান কত X naught plus S T. এবার আমরা এস এর পরিবর্তে দেখো বি সমান কিন্তু লেখা ছিল এস, এখানে আমাদের বি সমান লেখা ছিল দেখো এস ডি, তাহলে শুধু এস সমান হবে কত বলতো বি বাই ডি, তাহলে এস এর পরিবর্তে লিখলাম বি বাই ডি টি। সুতরাং এক্স, এই এক্স এর মান আমরা চার নং হতে পাই। তাহলে চার নং সমীকরণটা কোথায় আছে আমাদের? এই চার নংয়ে আমরা এক্স মাইনাস এক্স not এর পরিবর্তে আমরা মান বসাবো, এক্স মাইনাস এক্স নটের পরিবর্তে এস টি বসাবো, এস টি, তাহলে আর এস টি। তাহলে দেখো এখানে লেখা যায় কত আর এস টি, এক্স সমান চার নংয়ে বসিয়ে পাই, তাহলে আমরা বসাইলাম দেখো এই যে কত আর, এ চার নং হতে পাই আর ইন্টু এস টি সমান minus S Y minus Y naught, এটা কিন্তু আমাদের চার নং সমীকরণে ছিল, এই যে চার নং সমীকরণে minus S Y into Y naught এটা ছিল। এখন দেখো এখান থেকে আমরা এটা কিন্তু আমরা মাইনাস দ্বারা গুণ করে দেই, তাহলে হবে এই এস এস কাটা, এস এস কাটা, তাহলে দেখো এখানে হবে আর টি আর এখানে হবে minus Y plus Y naught. তাহলে ওয়াইকে আমরা ডান দিকে নিয়ে আসি, ওয়াইকে যদি আমরা ডান দিকে নিয়ে আসি তাহলে হবে ওয়াই, আর এখানে হবে ডান পাশে থেকে যাবে why not, আর এটা প্লাস চিহ্ন আছে তাহলে ডান পাশে গেলে মাইনাস হবে, মাইনাস আর টি। আমরা এটা দেখেছি যে এ সমান এ সমান লিখেছি আর ডি, এ সমান আর ডি লিখেছি, তাহলে আমরা শুধু ডি কত, শুধু আর, আর সমান লিখবো হচ্ছে এ বাই ডি। তাহলে দেখো এখানে আর সমান লিখলাম এ বাই ডি, তাহলে আমরা পেয়ে যাচ্ছি ওয়াই সমান Y naught minus A by D into T. সুতরাং এক্স প্লাস বি ওয়াই সমান সি এর বিশেষ সমাধান X naught comma Y naught হলে অন্য যে কোনো সমাধান এক্স সমান X naught plus B by D into T R Y সমান হবে Y naught minus A by D into T, যেখানে টি বিলংস টু জেড হবে। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমি আবার প্রথম থেকে বলছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার এই YouTube channel Atiq eighty three math এ এরকম গুরুত্বপূর্ণ অনেক ভিডিও রয়েছে। একই সাথে ফেসবুকের প্রাইভেট গ্রুপে প্রতিটি সাবজেক্টের সিলেবাস ও সাজেশন অনুযায়ী অধ্যায়ভিত্তিক প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ রেকর্ডেড ক্লাস ও হ্যান্ড নোট আপলোড করে Paid Course তৈরি করা হয়েছে। Paid Course এর জন্য WhatsApp number zero one five seven one seven two one nine seven eight এ নক দাও। আশা করি উপকৃত হবে।
প্রথম থেকে আবার বলছি, যদি এ বি সি পূর্ণ সংখ্যা এবং এ কমা বি সমান ডি হয় তবে প্রমাণ করো যে লিনিয়ার দিওফান্তীয় সমীকরণ এক্স প্লাস বি ওয়াই সমান সি এর একটি সাধারণ সমাধান থাকবে যদি এবং কেবল যদি ডি ডিভাইডস সি হয়। তাহলে এখানে আমাদের একটা প্রশ্ন, আরেকটা হচ্ছে এছাড়াও দ্বিতীয় অংশ হচ্ছে যে যদি X naught comma Y naught সমীকরণটির একটি নির্দিষ্ট সমাধান হয় তবে দেখাও যে ইহার অন্য সকল সমাধান এক্স সমান X naught plus B by D into T, Y সমান Y naught minus A by D into T, T belongs to কত জেড। তাহলে আমরা এটা প্রমাণ করার জন্যে প্রথম অংশ ধরি এ বি সি পূর্ণ সংখ্যা এ কমা বি ডি, আবার ধরি X plus B Y equal C সমীকরণটির সমাধানযোগ্য এবং ইহার একটি সমাধান X naught comma Y naught. তাহলে এ এক্স not, এক্সের পরিবর্তে হবে এক্স not, ওয়াইয়ের পরিবর্তে হবে কত why not সমান কত সি। আবার যেহেতু এ কমা বি সমান ডি, তাহলে ডি দ্বারা একে ভাগ করা যায়, বি কেও ডি দ্বারা ভাগ করা যায়, তাহলে এর সাথে গুণ করলাম এক্স not আর বির সাথে গুণ করলাম why not, দুইটা যোগ করে দেখলাম যে এটা হয়, আর এটাকে এটা সমান হচ্ছে সি, তাহলে আমরা লিখতে পারি ডি ডিভাইডস কত সি। বিপরীত ক্রমে ধরি ডি ডিভাইডস সি, তাহলে সি সমান হবে টিডি, অর্থাৎ এখানে সি বড় ডি ছোট, সি সমান টিডি, যেখানে টি বিলংস টু কত জেড। আবার এ কমা বি সমান ডি, তাহলে এর সাথে গুণ করলাম ইউ, বির সাথে ভি সমান ডি, এটা একটা সূত্র অনুযায়ী হয়েছে, যেখানে U V belongs to Z. এটাকে যদি আমরা টি দ্বারা গুণ করি তাহলে হবে দেখো এরকম, আর আমরা জানি ডিটি সমান সি, আর ইউটি সমান ধরলাম এক্স, বিটি সমান ধরলাম কত ওয়াই, এখানে এক্স, তাহলে সুতরাং X plus B Y equal C সমীকরণের একটি সমাধান এক্স সমান ইউটি আর ওয়াই সমান কত ভিটি। দ্বিতীয় অংশ ধরি এক্স প্লাস বি ওয়াই সমান সি, এক নংয়ের বিশেষ সমাধান এক্স not why not, তাহলে X naught plus B Y naught সমান সি। এখন এক নং থেকে আমরা দুই নং বিয়োগ করব, দুই নং বিয়োগ করে আমরা তিন নং সমীকরণ পাচ্ছি। যেহেতু এ কমা বি সমান ডি, সুতরাং দুইটির সংখ্যা দুইটির পূর্ণ সংখ্যা আর ও এস থাকবে যেন আর কমা এস সমান ওয়ান এবং এ সমান আর ডি এবং বি সমান এস ডি হয়। সমীকরণ তিন নং হতে আমরা এরকম পাচ্ছি, উভয় পাশ থেকে এস ডি ডি বাদ দিলাম এবং এটাকে ডান পাশে নিয়ে গেলাম। এখন দেখো আর ও এস এর সহমৌলিক হওয়ায় এই টু পুরোটুকুর অর্থাৎ এস এর গুণিতক হচ্ছে এটা, অথবা এটার একটা উৎপাদক এস, তাহলে এস দ্বারা অবশ্যই আর কে ভাগ করা যাবে অথবা এক্স মাইনাস এক্স নটকে ভাগ করা যাবে, কিন্তু আর এবং এস এর গসাগু সহমৌলিক হওয়ায় অবশ্যই এস দ্বারা এক্স মাইনাস এক্স নটকে ভাগ করা যাবে। তাহলে ভাগ করা গেলে তাহলে অবশ্যই একটা ভাগফল আছে, সেই ভাগফলটা কত ধরে নিচ্ছি কত টি, তার মানে এক্স মাইনাস এক্স not সমান কত টি, এস টি, যেখানে টি বিলংস টু জেড, তাহলে এক্স সমান হবে X naught plus S T, R S এর পরিবর্তে লেখা যায় এস সমান হবে V by B by D. আবার চার নং হতে চার নং হতে আমরা এই মানটা বসিয়ে এই যে মানটা বসাবো, এই মানটা বসিয়ে এক্স মাইনাস এক্স not এই মানটা বসাইলে পাবো আমরা কত বলতো? এস টি, এস টি পাবো। এস টি এস এস বাদ, তাহলে হবে আর টি সমান কত বলতো? Minus Y plus Y naught. এখানে দেখো ওয়াইকে যদি আমরা ডান পাশে নিয়ে আসি, বাম পাশে নিয়ে আসি, তাহলে ওয়াই সমান হবে Y naught minus R T, আর আর এর পরিবর্তে লেখা যায় এ বাই ডি টি। তাহলে সুতরাং এক্স প্লাস বি ওয়াই সমান সি এর একটি বিশেষ সমাধান X naught comma Y naught হলে অন্য যে কোনো সমাধান এক্স সমান X naught plus B by D into T, Y সমান Y naught minus A by D into T, যেখানে টি বিলংস টু জেড হবে। নিয়মিত পড়াশোনা করো, ভালো ফলাফল অর্জন করো। সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।